আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো হ্যান্ড প্রিন্ট করে আজ আমি আজকে একটা ফোরাকে হ্যান্ড প্রিন্ট করব। আমি এখানে নিয়ে নিয়েছি হোয়াইট পেস্ট, আপনারা দেখছেন ডব্লিউ পি লেখা, এটা হোয়াইট পেস্ট। আমি এখানে দুই চামচ হোয়াইট পেস্ট দিয়ে দিব। আমরা যদি বা হালকা কালার করতে চাই তাহলে হোয়াইট পেস্ট দিয়ে রং করবো, আর যদি গাঢ় রং করতে চাই তাহলে আমরা নিউটেক্স দিয়ে করব। এখানে আমি হালকা কালারের যেহেতু নিয়েছি, এখানে আমি দুই দুই চামচ হোয়াইট পেস্ট দিয়ে দিয়েছি, তারপরে দেড় চামচ দিয়ে দিয়েছি অ্যাপটিটন। এখন আমি দিয়ে দিব বাইন্ডার। এখন আমি এখানে আমি এখন এখানে তিন চামচ বাইন্ডার দিয়ে দেব। আপনারা যে মেজারমেন্ট নেবেন হোয়াইট পেস্টের থেকে তা একটু বেশি দিয়ে দেবেন, কারণ হ্যান্ড পেইন্ট করতে এখানে একটু পেস্টে একটু পাতলা রাখতে হবে। আমরা যখন ব্লক আমরা যখন ব্লক প্রিন্ট করি তখনও হোয়াইট পেস্টের থেকে এনকে বাইন্ডার কম দিতে হবে। আর এখানে যেহেতু আমরা এখানে ব্রাশ দিয়ে করব হ্যান্ড প্রিন্ট, সেহেতু আমাদের পেস্টটা একটু একটু অনেকটাই আমাদের এখানে লিকুইড করতে হবে। আর আমি তিন চামচ দিয়ে দিলাম এনকে। এনকে বাইন্ডারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দেব অক্সেল। অক্সেলটা দেওয়ার কারণ রঙটা একটু বেশি উজ্জ্বল দেখায়। আপনার অকজল থাকলে অকজল দেবেন, কিংবা সিসিএল থাকলে সিসিএলও দিতে পারেন। অনেকে দেয় না, কিন্তু আমি আবার একটু দিয়ে দিলাম, তিন চার ফোঁটা দিয়ে দিয়েছি। সবগুলো উপাদান দিয়ে আমি একসাথেই এই এখানে ভালো করে মিক্সড করে নেব। এখানে হোয়াইট পেস্ট একটু দলা দলা থাকতে পারে, এপিটিটনও জেলি জেলির মতো লেগে লেগে থাকে। এটাকে ভালো করে ছাড়িয়ে আমাদের নিতে হবে। ভালো করে অনেকক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে।
এখানে আমি হোয়াইট পেস্ট অ্যাপটিটনটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচে দেখাই যাচ্ছিল একটু দলা দলা। এটাকে ভালো করে এভাবে নাড়া নেড়ে নেড়েই এভাবে দলাটা ভেঙে নিতে হবে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি এটাকে এভাবে মিক্সড করে নিয়েছি। আমার পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই এই পেস্টের মধ্যে অল্প অল্প করে বিভিন্ন ধরনের রং আমি ব্যবহার করতে পারবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফোরাক, এটাকে আমি বানিয়ে রেখেছি। ফোরাকটাকে আমি নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু অঙ্কন করে নিয়েছি। আপনারা যারা নতুন হ্যান্ড প্রিন্টের কাজ করেন তারা এভাবে একটু ভালো করে এঁকে নেবেন। দেখা যায় অনেকের হাত রং দিয়ে তুলি দিয়ে আঁকার সময় ওরকম সুন্দর হয় না, সেজন্য পেন্সিল দিয়ে এঁকে নিলেই ভালো হয়। আমি এখানে এঁকে নিয়েছি। আমি একে ফুলের চারপাশ দিয়ে ভালো করে একটা আন্ডারলাইনের মতো দিয়ে দিয়েছি। ফুলটাকে আমি একটা চিত্র দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ভালো করে ব্রাশ দিয়ে রংটা লাগিয়ে দেব যেন পাশে না যায়। আমার পাশে আগে থেকে আঁকার কারণ যেন রং করার সময় পাশে বের না হয়ে যায় রংটা। আমি এখানে ভিডিওটি তাড়াতাড়ি দিচ্ছি না, আমি এখানে আস্তে আস্তে করেই দেখাচ্ছি। আমি এভাবে করে নিয়েছি। সব সময় একটা কাজ করবেন যেন তুলি যে রংটা দিয়ে যে তুলি দিয়ে কাজ করবেন ওই একটা রং দিয়েই যতগুলো কাজ থাকবে ওই রংটা দিয়েই সমস্ত কাজ করে তারপরে তুলি ধুয়ে অন্য রং দিয়ে আবার সমস্ত কাজ করতে হবে। আমি এখানে তুলিতে বারবার বিভিন্ন ধরনের রং ব্যবহার করতেছি না। আমি এখানে আমি একটু সাদা শেড দিয়ে দিচ্ছি, দেখতেছি যে কেমন দেখা যাচ্ছে। তবে এভাবে যেন কেমন একটা লাগতেছে, ওই জন্য আমি আর এটা দিয়ে করব না, শুধু গোলাপি দিয়েই করব।
আমি পাশে এখন আর একটা ফুল এঁকে নিব। দেখুন ওইভাবে আমি আবার আর একটা ফুল এঁকে এঁকে নিব। এখানে চিকন, সব থেকে চিকন তুলিটাই ব্যবহার করতে হবে। যে পাশের ফুলের পাশ দিয়ে যে ফুলের অঙ্কনটা করব এটা আমি চিকন তুলি দিয়েই এঁকে নেব। আপনারা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। আপনারা দেখি অনেকে আমার ভিডিও দেখে কিন্তু তেমন কমেন্ট আসে না, প্লিজ আপনারা কমেন্ট করে দিবেন। আপনারা নতুন যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখানে সব ফুলগুলো এঁকে নিয়েছি। আমি এখানে একটা গাছের মতো করে এঁকে নিয়েছিলাম, তার ভিতরে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো আমি এঁকে নিয়েছি। এভাবেই আমি সব ফুলগুলোর ভিতরে এখন ভরাট করে দেব। দেখুন এই কালারের জামাটার উপরও ফুলগুলো কতটা ফুটে উঠেছে। এখানে আমাদের নির্বাচন করতে হবে কোন কালারের উপর কোন কালারের ফুলটা বেশি ফোটে। শাড়ি কিংবা ফ্রক, জামার পিস যেটাই নেন আপনারা আগে রঙটা সিলেক্ট করবেন যে কোন রঙটা কোন কাপড়ের উপর বেশি ফুটে। আমি আর একটা ফুল এভাবে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, এভাবে এঁকে নিতে হবে, ভিতরে ভরাট করে নিতে হবে।
আমি এখানে ছোট তুলি চিকন তুলি নিয়েছি, তাই একটু সময়টা বেশি লাগছে। নতুনদের জন্য এই চিকন তুলিটাই নেওয়া উচিত, মোটা তুলিটা নিলে এদিকে ওদিকে রংটা লেগে যেতে পারে, ওই জন্য চিকন তুলি দিয়ে আস্তে আস্তে করে নিতে হবে। দেখুন এখানে আমার সব ফুলগুলো আমার আঁকা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব। এখন আমি এখানে ফুলের যে কলিটা আছে সেই কলিতে আমি এখানে কলিগুলো আমি এঁকে নেব। এভাবে আস্তে আস্তে করে ফুলের যতগুলো কলি আছে সে কলিগুলো আমি এঁকে নেব। এখানে আমি অন্য কালার দিয়েছি, ক্যামেরার জন্য একটু এই দুইটা এক ধরনের কালার দেখা যাচ্ছে, তবে এক ধরনের কালার না। এখানে আমি সমস্ত কলিগুলো এঁকে নিয়েছি। তখন আমি এই তুলিটা পানি দিয়ে ধুয়ে আমি আবার ব্যবহার করেছিলাম। এখন আমি ফুলের যে ডালপালাগুলো আছে এটাকে আমি আর একটা রং করে নেব। আমি তুলিটা ধুয়ে রেখে নিয়েছি। এদিকে আমি এখন সবুজ রংটা দিয়ে আমি করে নিব। গাছের ডালপালা যেহেতু সবুজ হয় সেহেতু আমি এখানে সবুজ শেডটাই দেবো। আর এর মধ্যে সবুজ কালারটা দিয়েছিলাম। সবুজটা দেওয়ার পরে আমার এই ফুলটা, এই ফুলগুলো এত ভালো, এত সুন্দর দেখা যাচ্ছিল বলার মতো না। আমার সমস্ত ফুলগুলো যদি হওয়ার পর আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছিল। আমি এভাবে ডালপালাগুলো আমি ভালো করে এঁকে নেব।
ওই।
আমি এভাবে ডালগুলো এঁকে নেব এবং ফুলের পাশের যে কলিটা, কলির পাশেও আমি একটা শেড দিয়ে দেব পাশে ফুলের। আপনারা যারা নতুন, আপনারা ইউটিউব দেখে রঙগুলো মিক্স করতে পারেন কিংবা আপনারা রেডি কালারগুলো আপনারা কিনে এনে করতে পারেন। আমি আপনাদের জন্য এই ফ্রকটি বানিয়ে দেখলাম। এরপর আমি আপনাদের এই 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 ফুলের কাপড় ড্রেস বানাবো, ওটাও আমি আপনাদের দেখাবো। আপনারা জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার রং করাটা কেমন হয়েছে। হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তাও আপনারা আমাকে জানাবেন। আপনারা লাইক করলে, কমেন্ট করলে আমাদের কাজ করার আগ্রহটা বাড়ে। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের আরও আগ্রহ বাড়ে। আপনারা আমাদের জানাবেন প্লিজ। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।